মা কয়টা মাছ ধরছেন? তিনটা। কি মাছ ধরছে?
সাইটটা
এই তেলাপিয়া নাকি? ছোট ছোট খাইনি, আদা লাগেনি। আসলে এখানে ছোট একটা পুকুরের মতো, তো এখানে মাছ ছাড়া হয়েছে, এখান থেকে আমরা ধরতেছি বড়শি দিয়ে। আসলে বড়শি দিয়ে ধরা একটা মজা আছে অন্যরকম, না মামা?
বহুত মজা।
তা আমি আসলে কখনো বড়শিতে ধরি নাই, ধরছিলাম সেই আরো না হলেও একদম ছোটবেলা, পাঁচ ছয় বছর আগের। ঠুকাইতেছে, পাঁচ ছয় বছর আগে বড়শিতে ধরছিলাম, তাও খালি একটা পুঁটি মাছ পাইছিলাম। এরপর টান দিছে, ওইটা দিয়ে আরেকটা লাগা আটকাই দিছি। পরে কি করব, ওরা আমার বড়শিটা কাইটা দিছে, পরে ওইটা কানতে কানতে বাসায় চলে গেছে। ঠুকরে নাকি
ছোট ছোট মাছ মাছ লাগিয়ে লাগিয়ে চললে হতে ভিডিও করে
ভালো ই নাই গা। তো এখানে একটা পুঁটি মাছ চলে আসছে, সুন্দর একটা বড় একটা পুঁটি ধরে ফেলছে। আর এখানে পর্যন্ত অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি, মাছ লাগতেছে না।
না লো
কিটা লুচ্ছা লুচ্ছা
এই মাছটা ধরে এ তার তার বসে সুন্দর করে আটকে, কারণ কি?
মামা, এ মামা একটা বড় আছে গা।
হ্যাঁ, তো এই যে একটা পর একটা লইতেছে।
আপুটি বেরিয়ে গেছে। তার ভাগ্য আছে।
এটা কি মাছ এটা?
রুই বলে জিনিস মুখটা ফিরে মরে যাবো।
এই মরে যাবো নি?
না না না, কিছু হইতো না।
হ্যাঁ মরে যাবো গা, রক্ত বাইতেছে না।
ও কিছু হইতো না মামু।
তো এইখান থেকে মাছ লাগতেছে না, তো আমরা এগুলা নিয়ে ওইদিকে যাবো। আর এদিকে দৃশ্য দেখে, এগুলো কি মামা?
মামা আমি লই আই.
আডা, খালি আডা দিয়ে মাছ ধরা হইতেছে।
দিদি আড়া গুলা লেগে নাইলে
সামনের দিকে যাই,
ঘুরা যাই।
আপনাদেরকে এখানে যে পুকুরটা এটা দেখাই। দুই পাশেই সুন্দর সুন্দর পুকুর আছে, এদিকে ওইদিকে বড় বড়। রাশেদ লাগছে না তোরটা? হ্যাঁ, একটা হয়েছে। কোন সময় কোন সময় তোরা দেখতেও দেখি না, ঢুকরায় ওটা না।
দুইটা বেশি আপনার।
যে জেলো জেলো খাউন্ড লয়েছে গা।
এ তুই সামনে তো স্যার আইবরা ও লাখ লাখ করে ফুটতাম না এ যাব না।
এই দিস সাবধানে, চোখে মুখে লাগবো। খাউন্ড লয়েছে গা।
হাজার খায় না, যাই না।
ছিপ বালানা মনে হয় বড়শিটি। হ্যাঁ
ও ও কিরে কিরে সুতাটা এমন করে।
যাক, অনেকক্ষণ অনেক কষ্টে পরে একটা ধরছে, এতে আমার শখ মিটে গেছে এখন, না হলে বিশ মিনিট ধরে চুবাইছি বড়শিটারে।
এখন দিবেন আমার, আপনি কইছেন একটা ধরে দিবেন, কষ্টের পরে একটা দুলা ধরে গেল
একটা লাগছে মানে
বড়ই
বলে শুনি
লা মর দিয়ে এটা ছিলাম।
ওই সারা মাছ যদি এত কষ্ট করে ধরি, নদীর মাছ কেমনে ধরুম?
বড়ি বালা লাগে।
তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। তবে আমার প্রথম এক্সপেরিমেন্ট, এত বড় একটা মাছ বড়শি দিয়ে উঠাইলে কেমন একটা লাগে। আমার কাছে যেভাবে টান লাগছে মনে হয়েছিল কোনো বড় একটা মাছ লাগছে, আমার কাছে এমনটা মনে হয়েছিল, অথচ দেখি ছোট একটা মাছ, মানে এত বড় একটা টান পড়ে। তো বড় মাছ হলে তাহলে তো দেখাচ্ছি এটা ভেঙে যাবো। হ্যাঁ, এটা যেভাবে টান পড়ছিল আর কি, এমন টান দিয়েছি এখান থেকে উঠে যে এখানে বাধা দিয়েছিলাম প্রথমে। হচ্ছে অবস্থা। ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।